চাঁদ অনেক আগে থেকে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, তুমি সর্বশক্তিমান, সমস্ত গুণের আধার, সমস্ত রাজত্ব তোমার জন্য।
চাঁদটা কই? এদিকে চাঁদ, এদিকে সূর্য।
আমরা তোমার কাছ থেকে এসেছি, আবার তোমার কাছেই যাব। স্বল্প সময়ের জীবন, সংক্ষিপ্ত জীবন, মুসাফির আমি অনন্তকালের জন্য। সেই পথে আমরা আগাচ্ছি। কেউ আগে আসে, কেউ আগে তোমার ডাকে সাড়া দিবে, কেউ পরে। কবরের দিকে যাচ্ছি একটু একটু করে। কবরে প্রশ্ন হবে রাজা থেকে প্রজা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সব পেশার লোক, সব ধর্মের লোক, সব জ্ঞানী লোক, আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস সবাইকে, ইমাম, মুয়াজ্জিন সবাইকে। তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি, যে পারবে সে সফল, তার কবরের জিন্দিগি বেহেশত হবে। আল্লাহ আমাদেরকে কবুল করো, সে জবাব দিতে পারি, তোমাকে সন্তুষ্ট করতে পারি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।